সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। রয়েছি আমরা আমবাড়ি হাটে, সোমবার বিশ জানুয়ারি দুই হাজার পঁচিশ, সোমবার শুক্রবার হাট বসে উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। আর খামার উপযোগী শাহিওয়াল জাতের ষাঁড় গরু যেখানে কেনাবেচা হচ্ছে আমরা কিন্তু সে জায়গায় রয়েছি। তো এ পাশে দেখছি বেশ কিছু গরু। আসসালামু আলাইকুম ভাই, সম্ভবত দাম চলছে। কয়টা দাম চলছে? কয়টা?
পাঁচটায় ভাই।
পাঁচটায়। কোনটা কোনটা? তিনটা, দুইটা, পাঁচটা। আছে, আমরা দেখি। জাকু ভাই, কয়টা দাম চলছে ভাইয়া? পাঁচটা। এই যে এখানে একটা, এখানে একটা, দুইটা, এখানে একটা, তিনটা।
এই যে এই যে দুইটা, এই
হ্যাঁ, এটা একটা, হ্যাঁ, এক, দুই, দুই, তিন, তিন, আর এ পাশে দুটো,
এক দুই তিন, ওই পাশে দুইটা ছোট গরু ভাই, গরু খুব ভালো।
হ্যাঁ, চার, পাঁচ, পাঁচটা দাম চলছে।
জি জি,
আচ্ছা, দাম কত চেয়েছিলেন ভাইয়া?
দাম চাইছি ভাই এক লক্ষ ষাট করে।
এক লাখ ষাট করে। ওনারা কত করে বলছে?
ও উনার উনার দামটা বলা যাবে না, উনারা বলতে তিরিশের নিচে।
তিরিশের নিচে। আর আপনি লাস্ট কত ধরে রাখছেন?
দাম আরো কম আছে, নেনেলা তো সামনাসামনি আইলে হবে এটা কিছু।
সামনে সামনে আইলে হবে। এক লাখ তিরিশের নিচে বলছে আর ষাট করে চাচ্ছে। আচ্ছা, পৃথক ভাবে এটা কত দেওয়া যাবে ভাইয়া?
এটা পঁচাত্তর ভাই,
এক লাখ পঁচাত্তর। এদিকে
এই
এক লাখ পঁচাত্তর পৃথক ভাবে এটা দেওয়া যাবে। আর তার পাশেরটা
এটা মোটামুটি পঁয়ত্রিশ হলে দেওয়া যাবে,
পঁয়ত্রিশ। আর এইটা এটা
কিছু বেশি।
এটা কিছু বেশি। তো সব মিলিয়ে বাজারে কি অবস্থা আজকে?
বাজার নাই ভাই, কাস্টমারে নেই।
কাস্টমারে নাই।
একটা কষাই কাস্টমার আছে, সারা কাস্টমারে নেই।
আচ্ছা আচ্ছা,
এই আসি দাম জিগাবে, ডোরে কেউ দামে জিগা না।
দামে জিগাবে ওই কাস্টমারটাই নাই। দেখছেন, কেউ এসে দাম জিগাবে সেই কাস্টমারটাই নাকি খুঁজে পাচ্ছে না ওনারা। আচ্ছা, আমরা এই পাশে দেখছি এক জোড়া। কথা তো বলতে হবে কাছে কাছে নাকি দূর থেকে বলতেছে? কত চেয়েছিলেন জোড়াটা?
দুশো ষাট চাইছে ভাই।
দুশো ষাট।
আপনি বিশ্বাসের উপর চলছে না, না ঠিক আমার বিশ্বাস
দাম চলছে জোড়াটার দুই লাখ ষাট হাজার টাকা দাম চাইছে।
একটা বাড়ি এলে করে বাড়ি দেওয়ার নাই গরুগুলা একটা একটা করে খুলে দেখো।
ভাই ভালো আছেন? কোথা থেকে এসেছিলেন?
সাপা থানা।
সাপাহার।
দাম তো পাঁচই গরু
কয়টা কিনলেন?
একটা কিনেছি।
একটা। বাজার কম না বেশি?
বাজার বেশি।
বেশি ভাই, কি বাজার বেশি?
আছে বাজার, না বেশি না কম, মধ্যমে চলছে।
না বেশি না কম, মধ্যমে চলছে।
হ্যাঁ হ্যাঁ মধ্যম আছে।
চাইছিলেন কত ভাইয়া জোড়াটা?
এটা চাইছি দেড়শো চাইছি,
ভাইয়া কত? ভাইয়া কত?
আড়াইশো চাইছি, আড়াইশো।
ভুল বকতেছে, ভুল বকতেছে না। আচ্ছা কত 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 বলছেন?
আমি দুশো দশ বলেছি।
দুশো দশ। হচ্ছে না ভাইয়া, ব্যাটে বলে হচ্ছে না?
না এলে তিরিশও দিব না আমি, তিরিশ পার হয়ে কোথাও
তিরিশশো দিবেন না? দাঁতের দাঁতের
একটা না একটা আগর।
একটা দাঁত একটা আগর। দুইশো দশ দাম বলছে, আড়াইশো চাইছে, দুইশো তিরিশও নাকি হবে না। এই যে এই জোড়াটা দেখা দেখি চলছে, দাম দর চলছে। ইসলাম ভালো আছেন ভাই?
ভাই ভালো আছেন?
নাজুল ভাই কয়টা নিয়ে এসেছিলেন?
ভাই গরু আনছিলাম চারটা, তিনটা আছে ভাই, একটা
আছে কয়টা? তিনটা আছে, একটা বিক্রি করছেন। আচ্ছা এই গরুটা কত দাম চাওয়া হচ্ছে?
এটা পঁয়তাল্লিশ টাকা ভাই দাম।
পঁয়তাল্লিশ চাওয়া। এখন পর্যন্ত কত বলছে?
ভাই আঠাইশ
আঠাশ তিরিশ। লাস্ট বেচা বেচে দাম ভাই?
বাজারের কথা বলা যাবে
পঁয়ত্রিশ পার। এইটা আর দুটা, আর দুটা কোন দুটা? দাঁতের, দাঁতের।
হ্যাঁ দাঁতের, সব দাঁতের ভাই।
আর এটা, এটা কত হলে ছাড়া যায়?
বড় ভাই দাম করতেছে, এখন দাম বলা যাবে না।
ও দাম চলতেছে, দাম বলা যাবে না, এটা কিন্তু দাম চলছে। আচ্ছা আমাদের চুপি চুপি বলেন কত হলে দেওয়া যায়?
ভাই ওইটা পঁচপান্ন ছাপ্পান্ন হলে দেওয়া যাবে, পঞ্চাশ পার হলে মানে
পঞ্চাশ পার হলে দেওয়া যায়। আচ্ছা, আর আপনাদের কাছে এই ধরনের গরু থাকে?
সব সময় থাকে ভাই।
একটু মোবাইল নাম্বারটা দেন তো আপনার।
Zero one seven four three সিক্স ফাইভ ডাবল এইট five three.
হ্যাঁ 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 Five three.
জি
ঠিক আছে। তাহলে এনারা কত বলে গেল? এটা দেড়শো বলে গেল, আরো কিছু উপরে যাচ্ছেন। আর এটা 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 ভাইয়া পনেরো ষোলো বলতেছে, এটা দেওয়া যাবে কততে? বিশের ওপার। ও এটাও ওই নাজমুল ভাইদেরই? বিশের ওপার হলে এটা বিক্রি হবে। আব্দুর রাজ্জাক ভাই কতগুলো আজকে নিয়ে আসছিলেন?
ভাই আনছি সোমবারে ছোট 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 গরু আনছি ভাই, মিডিয়াম ভাই।
মিডিয়াম।
হ্যাঁ ভাই পার্টির জন্য ভাই।
আচ্ছা আচ্ছা, কেমন বাজার আজকে লক্ষ্য করছেন?
নাই ভাই কিছু কম, কয়েকটা বেচছি খালি, কয়েকটা বেচছি।
বাজার কম, একটা বেচছেন। আচ্ছা এই গরুটা কত হলে দেওয়া যাবে লাস্ট? এটা
এর দাম তো আবার পঁচিশ
পঁচিশ। সর্বশেষ বেচাবেচি বিশ হাজার।
বিশ হাজার দেওয়া যাবে।
দাঁত তো হয় নাই না?
না ভাই দাঁত নেই।
দাঁতে নাই। আচ্ছা এটা সর্বশেষ এক লাখ বিশ। আর ওটা ভাইয়া
এটা দাম চাওয়া বিশ,
বিশ, একদম লাস্ট
ফিক্স দাম পনেরো হলে দেওয়া যাবে।
পনেরো। আর কম সম সুযোগ,
এটা হালকা পাতলা ভাইয়া,
হালকা পাতলা আলোচনা কিছুটা সুযোগ আছে।
তুমি তো
প্রত্যাশা পনেরো, এখানে কিছুটা সুযোগ আছে না? দেখি ওর মাথাটা দেন তো,
ভাই সাইকেল করু ভাই, মানে সাইকেল।
মানে শাহিওয়াল, তবে ঝুলটা নাভিটা সে আছে। এটা পনেরো। রস গরুটা কিন্তু আসাম। এক লাখ পনেরো। এগুলো কি পঁচিশ সালে তো আসবে না, ছাব্বিশ সালে না?
এটা ছাব্বিশ জন্য ভাই, এটা পঁচিশের জন্য না,
ছাব্বিশে চলে। এটা কি ওপারে নাকি ভাই?
এ ওরকমই
এরকম বাচ্চাটা।
যেখানে আছে আমার আনবো ভাই।
হ্যাঁ, আর ওপাটার তার পাশেরটা ভাইয়া,
এটা পঁচানব্বই হলে দেওয়া দিব, কম টাকা করবো, পঁচানব্বই হলে দেওয়া দিব ফিক্স রেট।
এটা পঁচানব্বই হলে, পঁচানব্বই ফিক্সড রেট।
এটা পঁচাশি হলে দেওয়া দিব,
আর এটা পঁচাশি,
পঁচাশি
পঁচাশি।
কম টাকা করবো তুই।
আর এগুলা
এই জোড়াটা দাম চাওয়া আড়াইশো, হ্যাঁ চল্লিশ গেলে দেওয়া যাবে জোড়াটা, দুই লাখ চল্লিশ।
আড়াইশো। এগুলা কত হলে দেওয়া যাবে? চল্লিশ হলে, দুই লাখ চল্লিশ। আচ্ছা, দাঁতের গরু এগুলা।
দাঁতের করবো ভাই, দুই দাঁত এরকম। এটা একটা গরু খালি কাটার গরু আছে ভাই,
আচ্ছা, এটা কত হলে দেওয়া যায়?
এটা পঁচিশ হলে দেওয়া যাবে,
এটা পঁচিশ হলে দেওয়া যাবে। তো সব মিলিয়ে আজকে বাজারে মানে কেনা বেচা একদম কম।
খুবই কম ভাই, দেখা পাচ্ছে না, কোনো পার্টি নেই ভাই। আর দুই তিনটা
কয়টা বেচালেন আপনি? দুই তিনটা অনলি।
বাসের গরু।
আচ্ছা আচ্ছা। তো দর্শক আমরা দেখানোর চেষ্টা করলাম আমবাড়ি হাট থেকে। তবে আজকে যেটি দেখলাম যে কেনা বেচা কম, কাস্টমার কম, আর শীতের তীব্রতা কিন্তু খুব বেশি ছিল আজ।